এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, অর্থাৎ সারা দিনভর উত্তরবঙ্গে একের পর এক যা বন্যা পরিস্থিতি, তাতে কিন্তু সকলেই যেমন রয়েছেন আতঙ্কে, তাতে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে দিনহাটা থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে দিনহাটা থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। রবিবার দুপুরে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উত্তরের তিন জেলায় বন্যায় ব্যাপক ক্ষতির খবর সামনে এসেছে। এই পরিস্থিতিতে সোমবার উত্তরবঙ্গে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে শিলিগুড়িতে সামগ্রিক পরিস্থিতি খতিয়ে দেখতে দিনহাটা থেকে রওনা দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। ইতিমধ্যেই আমরা জানি পাহাড় থেকে শুরু করে সমতল বিপর্যস্ত একের পর এক জেলা, উত্তরের জেলাগুলিতে বন্যা যে কি ভয়াবহ আকার ধারণ করেছে, তা ট্রেন বাতিল সহ ধসে এখনো পর্যন্ত নিখোঁজ এবং মৃত্যুর সংখ্যা, এবং তার সাথেই নদী ধসে রীতিমতো বিপর্যস্ত সেতু, এই ছবিগুলোই সামনে আনছে। আর তার মাঝেই এবার উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে রওনা দিলেন শিলিগুড়ি। মুখ্যমন্ত্রী আসছেন বন্যা পরিস্থিতি সরেজমিনে তদন্তে। তার আগে দিনহাটা থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতেই দিনহাটা থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিলেন তিনি। রবিবার দুপুরে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উত্তরের তিন জেলায় বন্যায় ব্যাপক ক্ষতির খবর সামনে এসেছে। এই পরিস্থিতিতে সোমবার উত্তরবঙ্গে আসছেন মুখ্যমন্ত্রী এবং তার আগে শিলিগুড়িতে পৌঁছে সামগ্রিক পরিস্থিতি খতিয়ে দেখতে দিনহাটা থেকে রওনা দিলেন তিনি। আজ রবিবার সকাল থেকেই বিপর্যস্ত গোটা উত্তরবঙ্গ।
শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে আসবেন। আজকে দিনহাটা নিজের বাড়ি থেকে সরেজমিনে রওনা দিচ্ছেন শিলিগুড়ির উদ্দেশ্যে।
আমার দেখা তো আমি তো যে দেখবার যেটা দেখবার দেখব, স্বয়ং মুখ্যমন্ত্রী পুরো ব্যাপারটা দেখছেন, তিনি সবার সাথে যোগাযোগ রাখছেন। ইতিমধ্যে ভার্চুয়ালি সব ডিএমদের সাথে তিনি বৈঠক করেছেন এবং প্রত্যেকটা জেলায় যারা আমরা সরকারি পদে আছি আমাদেরকে ডিএমদের সাথে বসে আলোচনা করে কোথায় কি সমস্যা আছে সেগুলো দেখতে বলেছেন এবং নিজে তিনি আগামীকাল উত্তরবঙ্গে আসছেন পরিস্থিতি দেখবার জন্য এবং পরিস্থিতি বুঝে ব্যবস্থা নেবার জন্য স্বয়ং মুখ্যমন্ত্রী কালকে শিলিগুড়িতে আসবেন।
উত্তরবঙ্গের বিভিন্ন জেলা নিয়ে এখন পর্যন্ত কি আপডেট রয়েছে আপনার কাছে?
এখন পর্যন্ত যা পরিস্থিতি আছে, পাহাড়ের অবস্থা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে পাহাড়, যেটা আমি খবর পেয়েছি, তাতে ধস নেমে অনেক ক্ষতি হয়েছে। আর এই নিচের দিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের বিভিন্ন এলাকা, বিশেষ করে জলপাইগুড়ির বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়েছে এবং সেখানে কিছু ক্ষতিও হয়েছে। আলিপুরদুয়ারেরও একটা অংশ হয়েছে। coochbihar এ জল জমেছে, কিন্তু এখনো পর্যন্ত সেরকম ভয়াবহ আকার কিছু হয়নি। এখন ভয়টা হচ্ছে উপর থেকে জলটা নেমে আসার পরে কি দাঁড়াবে সেটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
প্লাবিত এলাকায় মানুষদের জন্য আপাতত কি ব্যবস্থা করা হচ্ছে?
কোথায় সেগুলো সরকারের সব ব্যবস্থা হচ্ছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের দপ্তর থেকে সব দেখছে, ডিএমদের বলে দেওয়া দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী কোথায় কি করতে হবে না করতে হবে।
প্লাবিত এলাকাগুলিতে মানুষ।
আমরাও লক্ষ্য রাখছি কোথায় কি চাহিদা আছে সেগুলো দেখে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা জানাবো এবং সরকার সেইভাবে ব্যবস্থা গ্রহণ করবে।
আগামীকাল সিএম।
এটা আমার দেখা তো আমি তো।